বিয়ের কনের জন্য বিয়ের দিনের সকালটা অনেক স্পেশাল, রাশার জন্য একটু বেশি স্পেশাল হয়ে গেল। সকালে সবার চিৎকার চেঁচামেচিতে উঠে নিজেকে অন্য এক পুরুষের পাশে আবিষ্কার করলে স্পেশাল তো হওয়ারই কথা। আর তারপর যদি দেখে সামনে পরিবারের সবাই সহ আত্মীয় স্বজন সকলে ছিছি করছে, তাহলে সকালটা বাস্তবিকই স্পেশাল হয়ে যায়, ভীষণ ভীষণ স্পেশাল হয়ে যায়। পাশে থাকা ছেলেটি এত চেঁচামেচিতেও অঘরে ঘুমাচ্ছে। রাশা তাকে এক থেকে দুইবার দেখেছিল, শুধু জানে মেজো চাচার বন্ধুর ছেলে দিলওয়ারা জামান নামটা দাদুর দেওয়া। তার জন্মের আগেই নাম ঠিক করে গেছেন তিনি, বড্ড সেকেলে নাম। এই নাম থেকে রাশাকে তার মেজো চাচা উদ্ধার করেছেন। সবাই এখন তাকে মেজো চাচার দেয়া নাম রাশা হিসেবেই চেনে। রাশা শব্দের অর্থ বৃষ্টির প্রথম ফোঁটা, তবে তার জন্ম বৃষ্টিতে হয়নি। ঘন কুয়াশায় যখন দেশ ঢেকেছিল তখনই তার জন্ম হয়েছে। মেজো চাচা পেশায় একজন আর্টিস্ট, তাই তার দেওয়া নামটাও এমন আর্টিস্টিক হয়েছে। আর্টিস্ট হওয়ার কারণে তিনি দেশের নানান জায়গায় ঘুরে বেড়ান আর নতুন নতুন থিমে ছবি আঁকেন। তেমনই একটা জায়গায় গিয়ে পরিচয় হয় আফসার সাহেবের সাথে। অল্প আলাপ থেকে গভীর বন্ধুত্ব। ভাতিজির বিয়ে উপলক্ষে সপরিবারে নিমন্ত্রিত ছিলেন তারা। পুরো পরিবার না আসলেও তিনি তার ছেলেকে নিয়ে ঠিকই এসেছেন। মূলত রাশার বড় চাচা একজন স্বনামধন্য রাজনীতিবিদ। আফসার সাহেবের ছেলে উষারেরও রাজনীতিতে ব্যাপক আগ্রহ, সেই জন্যই ছেলেকে নিয়ে এসেছিলেন বড় চাচার সাথে আলাপ করাতে। উষারের সাথে রাতে গায়ে হলুদের সময় অল্প পরিচয় হয়েছিল রাশার। আদনান কাসার হিসেবেই পরিচয় করিয়ে দিয়েছিলেন। বলেছিলেন নিজ এলাকায় নাকি ভীষণ জনপ্রিয় সে। শুনে রাশা একবার জনপ্রিয় আদনান কাসারের দিকে তাকিয়েছিল। বুক টান টান করে চোখ নিচু করে দাঁড়িয়েছিল সে। রাশার মনে হয়েছিল সুঠাম দেহের এই সুদর্শন পুরুষটি তার রূপের জন্যই এত জনপ্রিয়, গুণ টুন কিচ্ছু নেই। সুন্দর মানুষদের সৌন্দর্যই তাদের গুণ, বাকি গুণগুলো সব সৌন্দর্যের আড়ালে ঢাকা পড়ে যায়, কখনো প্রকাশ পায় না। এখন সেই গুণহীন সুন্দর ছেলেটিকে নিজের পাশে আবিষ্কার করে শরীর হিম হয়ে আসলো তার। কোনো দুর্ঘটনা ঘটেনি সে ব্যাপারে রাশা নিশ্চিত, কিন্তু কোনো ছেলের সাথে একই ঘরে রাত কাটালেই সে মেয়ে কলঙ্কিত হয়ে যায়। সেখানে সে তো একই বিছানায় রাত কাটিয়েছে। বিছানায় বসেই হতবিহ্বল রাশার মাথায় হাত পড়ল।
আমি এখানে, তোমরা সবাই এখানে, আমি এখানে এলাম কিভাবে?
রাশার ছোট চাচি এগিয়ে আসলেন, হাত টেনে বিছানা থেকে নামিয়ে হাত শক্ত করে ধরে চিৎকার করে বলে উঠলেন।
শয়তান মেয়ে, তোর লজ্জা করলো না রে? বিয়ে না করলে আগেই বলে দিতি, আমাদের মুখ কেন পোড়ালি? এইসব করার আগে তোর বোনের কথা মাথায় আসলো না? নিজের মায়ের পেটের বোন তোর, ওর এখন কি হবে? ওর শ্বশুরবাড়ির লোকজন কি ওকে ছেড়ে দেবে? অপমানের প্রতিশোধ নেবে না?
রাশা শব্দ করে কেঁদে উঠল, ফোপাতে ফোপাতে বলল।
বিশ্বাস করো চাচি আম্মা, আমি এসবের কিচ্ছু জানি না। এসব কখন কিভাবে হলো কিচ্ছু বুঝতে পারছি না। আর আমি বা এখানে এলাম কিভাবে? আমি তো নিজের ঘরে শুয়েছিলাম, এটা তো আমার ঘরেই না।
হাহুতাশ করতে লাগলো রাশা। কেউ তার কোনো কথা শুনল না। মা ঘরে দরজা দিয়ে কান্না করছেন। বাবা তো শুরুতেই বলে দিয়েছেন দিলওয়ারা জামান নামের মেয়েটিকে তিনি ত্যায্য করলেন। ছেলেটির আর ছেলেটির বাবার খবর রাশা জানে না। অন্য একটা ঘরে তাকে নজরদারিতে রাখা হয়েছে। এটা ঠিক যে রাশা সৌরভকে একদম বিয়ে করতে চায়নি। কেমন যেন গায়ে পড়া ছেলেটা। পৃথিবীতে ও একমাত্র ছেলে হলেও তাকে রাশা বিয়ে করতো না। প্ল্যান ছিল রাতেই বাড়ি থেকে পালাবে। চকিতে রাশার মনে পড়ে গেল, কাল রাতে পালাতেই তো চেয়েছিল সে। পরে দেখল বড় চাচা করিডোরে পায়চারি করছেন। তার থেকে লোকানোর জন্যই অন্য একটা ঘরে ঢুকে পড়েছিল। তারপর কখন যে ঘুমের তাড়নায় বিছানায় উঠে ঘুমিয়ে পড়েছিল কে জানে। আর এর মধ্যেই কি সর্বনাশটাই না হলো। এখন যদি ধরে বেঁধে ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, শিউরে উঠল রাশা। এমন অশুভ কথা মনে আনার জন্য মনে মনে তওবাও পড়ে নিল। ছেলেটি তো আগাগোড়া কিছুই জানে না, বিয়েতে রাজি হওয়ার প্রশ্নই আসে না। এতটাও নিচ নিশ্চয় নয় সে। অবশ্য কিছু মানুষের বিয়েতে ছুকছুক অভ্যাস থাকে, এরা শুধু বিয়ের চান্স খোঁজে। কার সাথে কার হচ্ছে বা কিভাবে হচ্ছে তা তারা দেখে না। তার নিজের বাড়িতেই তো এমন একজন আছে, ছোট চাচার মেয়ে দিয়া। রাশা শিওর ছিল ও পালিয়ে যাওয়ার পর বিনা দ্বিধায় দিয়া বিয়ে করতে রাজি হয়ে যেত। কিন্তু এখন কি থেকে কি জানি একটা হয়ে গেল, সব প্ল্যান জলে ভেসে গেল। রাশার সমস্ত আশঙ্কা শক্তি করে উশিরের সাথে তার বিয়ে হয়ে গেল। পাশাপাশি বসে নয়, পাশাপাশি ঘরে বসে তাদের বিয়ে হলো। টেনশনে রাশার মাথা ঘুরতে লাগলো। সকাল 7টায় তার ট্রেন ছিল। 7টা বাজতে আর 20 মিনিট আছে। এখন বের হলেও ট্রেন ধরা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। 700 টাকার এসি কামরা নিয়েছিল সে, সব গেল। এত ভোরে কেউ বিয়ে করে? আর 1-2 ঘন্টা পরে বিয়ে দিলে, বিয়ে পড়ালে না ট্রেন মিস হতো আর না বিয়ের শিকল তার পায়ে পড়তো। রাশার ভাগ্যটা ইদানিং খুব একটা সাথ দিচ্ছে না। বিয়ের পর আর এক মুহূর্ত অপেক্ষা করেনি উশির। তাদের সাথে করে আনা গাড়িতে উঠে নিজেই ড্রাইভ করে গাড়ি চালাতে লাগলো। সামনে রাশার সদ্য হওয়া সম্পর্কের শ্বশুর আর বর বসে আছে, আর পেছনে নিজে বসে বসে হাই তুলছে। আচমকা জোরে ব্রেক কষায় রাশা পড়তে পড়তে বেঁচে গেল। তারপর অবাক চোখে দেখল যেখানে গাড়ি দাঁড় করিয়েছে সেটা তার বহুল কাঙ্ক্ষিত রেল স্টেশন। আফসার সাহেব অবাক হয়ে একবার বাইরের দিকে তাকালেন আর একবার নিজের ছেলের দিকে। বিস্ময় মুখ দিয়ে কথাও বের হলো না। উশি স্টিয়ারিং এ দুই হাত শক্ত করে ধরে জোরে জোরে শ্বাস নিচ্ছে। নিজেকে একটু শান্ত করে দরজা খুলে বের হলো সে। তার দেখা দেখি আফসার সাহেবও বের হলেন। রাশা কি করবে বুঝতে না পেরে জানালা দিয়ে মাথা গুলিয়ে কথা শুনতে চাইল।
আমি যাচ্ছি, তোমার ব্যবস্থা তুমি করে নাও।
উশির কঠিন রাগী মুখে কথাটা বলেই গাড়ির ডিকি থেকে নিজের ব্যাগটা বের করে কাঁধে নিল। আফসার সাহেব বিচলিত হলেন খুব। ছেলে চলে গেলে বাকি রাস্তাটুকু উনি নতুন বউ নিয়ে কিভাবে বাড়ি ফিরবেন? ছেলেকে শান্ত করতে হালকা করে বললেন।
আমি গাড়ি চালাতে পারি নাকি?
বিয়ের সিদ্ধান্ত তোমার ছিল, এখন গাড়ি কীভাবে চালাবে সেই সিদ্ধান্ত তুমি নাও। এসব দেখার বিষয়ে আমার না বাবা, সরি।
আফসার সাহেব রেগে বললেন,
আরে ছাগল,
তার কথা শেষ করার আগেই উশির বাবার পা ছুঁয়ে সালাম করে বড় বড় করে শ্বাস ফেলে বলল,
ভালো থেকো বাবা।
উশিরের যাওয়ার কথা শুনে রাশাও গাড়ি থেকে নেমে পড়ল। ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, ছেড়ে দেবে ছেড়ে দেবে ভাব। তাই সে উশিরের পদ অনুসরণ করে শ্বশুরের পা ছুঁয়ে সালাম করল।
আমিও যাচ্ছি আঙ্কেল, ভালো থাকবে। আর এতক্ষণ আমার খেয়াল রাখার জন্য ধন্যবাদ।
তারপর আফসার সাহেবকে অবাক করে রাশা উশিরের পেছন পেছন ছুটতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো,
আরে দাঁড়াও, আমাকে গাড়িতে তুলুন, আমিও যাব।
রাশার আওয়াজ শুনে অনেকেই অবাক চোখে তার দিকে তাকাচ্ছে। টকটকে লাল বেনারসি আর গা ভর্তি গহনা পরে একজন চলন্ত ট্রেনের পেছন পেছন ছুটছে। সবাই দেখলেও দেখল না শুধু উশির। একবারও পেছনে ফিরে দেখার প্রয়োজন মনে করল না সে। সোজা একটা ফাঁকা সিটে বসে পড়েছে। রাশা অনেক কষ্টে অনেক দৌড়ানোর পরেও ট্রেনটা ধরতে পারল না। প্ল্যাটফর্মে হাত পা ছড়িয়ে বসে পড়ল সে। হাঁপাতে হাঁপাতে আফসোসের সুরে বলল,
আমার থেকে টিকিট নিলে তাও জরিমানা দিতে হতো না। বউয়ের দেয়া ফ্রি টিকিটে এসিতে আরাম করে বসে যেতে পারতো। বদদোয়া দিলাম, টিটি ধরে জেলে পুরে দিই, 7 দিন রিমান্ডে রেখে আচ্ছা মতো শায়েস্তা করুক, তারপর জাহান্নামে যাক।
আরো অনেক বদদোয়া দিতে দিতে হতভম্ব হওয়া শ্বশুরের কাছে এসে বলল,
চলো আঙ্কেল, আমি ড্রাইভ করে তোমাকে নিয়ে যাই।
তুমি চালাতে পারো মা?
আফসার সাহেব অবাক হয়ে প্রশ্ন করলেন। রাশা লাজুক হেসে বলল,
কি যে বলো, এই রাশা পারে না এমন কোনো কাজ তৈরি হয়নি।
রাশার কথাবার্তায় আফসার সাহেব কেসে উঠলেন। রাশা গাড়ি চালাতে চালাতে কথা বলতেই লাগলো,
এমন অকর্মণ্য ছেলে তোমারই তো। ডিএনএ টেস্ট ভালো করে করেছিলে তো? শাশুড়ি আম্মার জন্য জায়গায় কোনো চক্কর টক্কর ছিল না তো আবার? হ্যাঁ, তোমাদের চেহারাতেও কিন্তু কোনো মিল নেই, শাশুড়িকে কিন্তু সন্দেহ করতে পারো।
আফসার সাহেব নিশ্চুপ হয়ে রাশার কথা শুনতে লাগলেন আর দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। রাশাকে বলা হলো না ট্রেন ধরতে পারলে সে নিজেও একই পথের পথিক হতো, তখন গাড়ি নিয়ে তাকে অথৈ জলে পড়তে হতো। দ্বিতীয় ঝড় উঠল বাড়িতে গিয়ে। তার সাথে বধূ বেশে রাশাকে দেখেই তার স্ত্রী হাই হাই করে উঠল,
আমার কি সর্বনাশ হয়ে গেল গো! এই বুড়ো বয়সে তোমার বিয়ের শখ জাগছিল? ছেলেও তো সাথে ছিল, ছেলের মুখের দিকে তাকায়া অন্তত এই কাজ করতা না। ছি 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 ছি, লোক লজ্জার ভয় নাই তোমার?
আফসার সাহেব স্ত্রীর কথার চাপে কোনো কথাই বলতে পারছেন না। তবে রাশা প্রচণ্ড বিরক্ত হয়ে ধমকে উঠে বলল,
এমন বিট্রেরিয়াকে আর রাখা যায় না আঙ্কেল, আজকেই ত্যায্য করে দাও। কি দরকার এই ছেলের? বাপ আর বউকে রাস্তায় ফেলে পালিয়ে, একে তো উল্টা ঝোলায় রাম ধোলাই দেওয়া উচিত। কে তুমি? পাগলের মতো একাই বকবক করে যাচ্ছ, আঙ্কেলকে কিছু বলতে কেন দিচ্ছ না? আর আমার বিয়ে আঙ্কেলের ছেলের সাথে হয়েছে, আর সেই ছেলে বিয়ে করে মাঝ রাস্তায় বউ রেখে ভেগে গেছে।
পুরো বাড়িতে আচানক হাওয়ায় বজ্রপাতে সবাই অতবিহ্বল হয়ে গেল। হতবাক হয়ে সবাই একবার রাশা তো একবার আফসার সাহেবের দিকে দেখতে লাগলো। মনে হতে লাগলো আফসার সাহেব নিজে বিয়ে করলেও হয়তো কেউ এতটা শখ হতো না।
এই বিয়ে আমি কিছুতেই মানি না। আমার ভালো মানুষ ছেলেকে ধোকা দিয়ে বিয়ে করানো হয়েছে। তোমার ফ্যামিলিকে আসতে বলো দ্রুত, এর ফয়সালা আজকেই হবে।
রাশা বড় সড়ো হাই তুলল। নব্য শাশুড়ি মাকে একদম ঠিক চিনে নিয়েছে সে, তার জহুরির চোখ এত সহজে ফাঁকি দেওয়া সম্ভব নয়।
সেটা সম্ভব না আন্টি, তারা আমাকে চিরতরেই বিদায় দিয়েছে, বলেছে এখন আর তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাই এখন আমি আমার অভিভাবক, যা বলার আমাকেই বলুন।
শাহিদা চিৎকার করে উঠলেন। মাথার উপরে রাখা আইস ব্যাগ ছুঁড়ে ফেলে উঠে দাঁড়িয়ে রাশার দিকে তেড়ে এসে বললেন,
আমার সাথে মশকরা হচ্ছে? চেনো আমাকে?
রাশা চোখ পিট পিট করে দেখল শাহিদাকে, তারপর নিরীহ গলায় বলল,
আপনিই তো আমার শাশুড়ি আম্মা, চিনব না আপনাকে কি তাই এত বড় অপমান করতে পারি?
শাহিদা রেগে অগ্নিশর্মা হয়ে গেল। মাঝ রাস্তায় থেমে পড়া পাটা আবারও চালিয়ে রাশার দিকে তেড়ে গেলেন। আফসার সাহেব ধমক দিয়ে হাত টেনে ধরে আটকালেন।
এসব কি শুরু করছো তুমি? এখন কি মারামারি করবে নাকি?
শাহিদা দাঁতে দাঁত চেপে রাগী গলায় বললেন,
এই মেয়েকে আগে বিদায় করো, তারপর আমার সাথে কথা বলতে এসো। এই মেয়েকে আমার সহ্য হচ্ছে না।
আফসার সাহেব চড়া গলায় আবারও ধমক দিলেন।
পাগল হলে নাকি? আগে মাথা ঠান্ডা করো।
লিভিং রুমের সোফার কাছে এতক্ষণ উশিরের চাচি মেহফুজা দাঁড়িয়েছিলেন। আফসার সাহেবের কথায় সায় জানিয়ে তিনিও বললেন,
ভাবি, আগে একটু ঠান্ডা হন। ওদের বিয়ে কিভাবে হলো সেটাও তো জানা জরুরি। বিয়ে তো ছেলে খেলা নয়।
মেহফুজার কথায় শাহেদার কাটা ঘায়ে নুনে ছিটে লাগলো যেন। ফুঁসে উঠে ঝটকা মেরে আফসার সাহেবের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর হিসিয়ে বলল,
ছেলেকে কোন কান পড়া দিয়ে বিয়েতে রাজি করালে?
রাশা চুপ থাকতে পারল না। এতক্ষণ দরজার কাছে দাঁড়িয়ে থাকলেও এখন অনেকটা এগিয়ে এসে বলল,
কোনো কান পড়া দেয়া হয় নাই আন্টি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল জাস্ট, তাতেই কখন যে কি বিয়ে হয়ে গেল টেরই পেলাম না।
আফসার সাহেব বিপদের আঁচ করতে পারলেন। সত্যিটা বললে যে কি পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি হবে বুঝতে পেরে নিজেই তড়িঘড়ি করে বলে উঠলেন।
সেরকম কিছুই হয়নি। লাস্ট মোমেন্টে বরপক্ষ বিয়েতে না করে দিয়েছিল। উপায় না পেয়ে উরিশের সাথে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম।
শাহেদা দাঁতে দাঁত চেপে বলল।
তোমায় এত দিল দরদি হতে কে বলেছে শুনি?
রাশা হতাশার শ্বাস ফেলে বলল।
আঙ্কেল, যেখানে সত্যি বললে ঝামেলা কম, সেখানে মিথ্যে বলে ঝামেলা বানানোর কি দরকার বলুন? বরপক্ষ বিয়েতে মানা করেনি, মিসআন্ডারস্ট্যান্ডিংটা অন্য জায়গায় হয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি।
ঘরে ছোটখাটো একটা ককটেল বিস্ফোরণ হলো। কিছুক্ষণ থমথমে পরিবেশ বজায় থেকে আচমকা শাহিদা কেঁদে উঠলেন। কাছে থাকা সোফায় বসে কপাল চাপড়ে স্বামীকে উদ্দেশ্য করে আহাজারি করতে লাগলেন।
তুমি এই চরিত্রহীন বাজে মেয়েকে আমার ছেলের ঘাড়ে চাপিয়ে দিলে? ছি ছি ছি, লজ্জা করে না তোমার? কি সর্বনাশ করে ফেললে তুমি! হায় হায় রে!
রাশা রেগে গেল। দু কদম এগিয়ে শক্ত গলায় বলল।
আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবে না। সবাই যে অভিযোগ তুলেছে তার পুরোটা মিথ্যা, ইলজিক্যাল। ছোট্ট একটা মিস্টেকে এমনটা হয়েছে। এতে কারোরই কোনো দোষ নেই। একটা সাধারণ ব্যাপারকে এত পেঁচানোর কি আছে?
শাহেদা অগ্নিলাল চোখে চিরবিড়িয়ে উঠল।
একটা বেয়াদব, লাজ লজ্জাহীন আর চরিত্রহীন মেয়ের মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না আমি। বের হও এক্ষুনি।
আমার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন উঠলে প্রশ্ন কিন্তু তোমাদের ছেলের ক্যারেক্টারের প্রশ্ন ওঠে। আর যদি তোমার ছেলে ইনোসেন্ট হয় তাহলে আমার বেলায় দোষ কেন? ওই রুমে যখন আমি যাই তখন তোমার ছেলে কিছু বলে নাই কেন? সারা বছর বন্ধ থাকা একটা ঘরে যে কেউ ঘুমিয়ে আছে সেটা তো আমার জানার কথা ছিল না। তাহলে এখানে আমার কি দোষ?
সেসব কথা আমাদের কেন বলেছ? তোমার ফ্যামিলির তোমাকে ভালো চেনার কথা। তারা যখন তোমাকে ত্যাগ করেছে তখন আমাদের আর কিছু বোঝার বাকি নেই। এখন তুমি সেখানে খুশি যেতে পারো। আমরাও দুইটা মেয়ে আছে, তোমাকে এখানে রেখে তাদের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। বড় ভাই যদি তোমাকে রাখে তাহলে বাধ্য হয়ে দুই মেয়েকে নিয়ে আমার চলে যেতে হবে।
আফসার সাহেব চেঁচিয়ে ধমকে উঠলেন।
রাইসাও কোথাও যাবে না, আর না তুমি মেয়েদেরকে নিয়ে কোথাও যাবে।
শাহেদা চোখ মুছে উঠে দাঁড়ালো।
হ্যাঁ, কারো যাওয়ার দরকার নেই, আমি চলে যাই এখান থেকে। তোমরা সবাই শান্তিতে থাকো।
আফসার সাহেব কঠিন গলায় বললেন,
ওকে ছেলের বউয়ের সম্মান দিয়ে ঘরে তোলো শাহিদা, তারপরে যেখানে খুশি চলে যেও। আমার কথায় নড়চড় যেন না হয় বলছি।
ওই মেয়েকে আমি বউ হিসেবে মানি না, বরণ করে ঘরে তোলা তো দুঃস্বপ্ন।
রাশা তপ্ত শ্বাস ফেলল। ছোট সমাধান মাথায় এসেছে তার, সেটাই হাসি মুখে প্রকাশ করতে চাইল সে।
আচ্ছা ঠিক আছে, অনেক ঝামেলা হয়েছে, বউ হিসেবে না মানলে মানবে না, কোনো চাপ নেই, কেউ জোর করছে না।
শাহেদা নাক টেনে আবারও বসে পড়ল। অনেকক্ষণ পর একটু শান্তি লাগছে তার। প্রসন্ন মুখে স্বামীর দিকে তাকিয়ে বললেন,
দেখেছো, তোমার নিয়ে আসা মেয়েটাও একই কথা বলছে, নিজেই নিজের যোগ্যতাটা বুঝে গেছে।
আফসার সাহেব হতাশ হয়ে স্ত্রীর পাশে সিটে বসে পড়লেন। রাশাও মুখে হাসি চওড়া করে আর একটা সোফায় বসল। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গেছে তার। পায়ের হিল জুতো খুলে ক্লান্ত পা জোড়া ঠান্ডা মেঝেতে রেখে বলল,
একদম ঠিক কথা বলেছ। এখন তাহলে আমি এই বাড়ির অতিথি। তোমাদের দেখে খুব অতিথি পরায়ণ মনে হচ্ছে। সকাল থেকে কফি খাইনি, এক কাপ কফি দাও আগে, মাথা হ্যাং হয়ে আছে। কফি খেয়ে বাকি আলোচনা করছি।
ঘরের সবাই তব্ধা খেয়ে গেল। মাহফুজার জয়ী যমজ মেয়ে বন্যা আর বৃষ্টির আসার প্রতি আগ্রহ ব্যাপক পরিমাণ। এই আগ্রহ বশেই বন্যা বলল,
তুমি অতিথি হলে কেমন করে?
রাশা ঠোঁট উল্টিয়ে বলল,
বাড়ি বউও না আবার অতিথিও না, এটা তো মানা যায় না, এটা তো মানতেই হবে।
শাহিদা রেগে উঠে দাঁড়ালেন, হাত উঁচিয়ে দরজা নির্দেশ করে বললেন,
তুমি এই বাড়ির কেউ না, এক্ষুনি চলে যাবে তুমি, গেট আউট।
রাশা পাত্তা না দিয়ে সোফায় পিঠ এলিয়ে আরাম করে বসল।
কি যে বলো তুমি আন্টি, আমি তো এখান থেকে বের হলে সোজা পুলিশ স্টেশনে যাব, তখন আমাকে ছেলের বউ হিসেবে মেনে নিতে বাধ্য থাকবে। যেভাবেই হোক বিয়ে তো হয়েছে, অস্বীকার তো কেউ করতে পারবে না। I have enough proof. তার থেকে বেটার হয় যে কোনো একটা চুজ করা, যে কোনো একটা চুজ করা। হয় বউ হিসেবে মেনে নিতে হবে, আর না হলে গেস্ট হিসেবে মেনে নিতে হবে। অবশ্য বউ হিসেবে মেনে নিলে একটা সমস্যা আছে, ছেলে তো আগেই পগার পার হয়ে বসে আছে, ছেলেকে ধরে বেঁধে আনতে হবে আগে, তারপর আমাকে মেনে নিয়ে সারা জীবন চলতে হবে।
বৃষ্টি অনেকক্ষণ হলেও কিছু একটা চিন্তা করছিল। সারাটা দিন বড় মা অর্থাৎ শাহিদার সাথে সিরিয়াল আর সিনেমা দেখতে দেখতে নিজেরও এমন কিছুই করতে মন চাইল। তাই এগিয়ে গিয়ে শাহিদার কানে কানে কিছু বলতেই কুটিল হেসে উঠল শাহিদা।
ওকে তোমার শর্ত মানলাম, তোমাকে কোথাও যেতে হবে না, তবে তুমি বউ বা গেস্ট হিসেবে না, মেড হিসেবে থাকবে। বাড়ির সমস্ত কাজ করতে হবে তোমাকে।
রাশা আগপিছ চিন্তা না করেই বলল,
আমি রাজি।
আফসার সাহেবের নিজেকে পুতুলের মতো মনে হচ্ছে। বাড়ির কর্তা হয়েও কেউ তার কথা শুনছে না, না পাত্তা দিচ্ছে। ভেতরে ভেতরে সাংঘাতিক চটে যাচ্ছেন তিনি, আর ভাবছেন আরেকটু বাড়াবাড়ি করলেই নিজের আর একটা রূপ দেখিয়ে দেবেন। ময়না এতক্ষণ সব কাজ ফেলে ঘরোয়া ড্রামা দেখছিল। শেষের দিকে দেখল তার নিজের পেটেই এখন লাথি পড়তে চলেছে, তাই আর চুপ থাকতে পারল না সে। ডাইনিং রুমের দেয়ালের আড়াল থেকে বের হয়ে কাঁদো কাঁদো স্বরে বলল,
আমার কি হইব ম্যাডাম? আমার চাকরি গেলে খামু কি?
বৃষ্টি ময়নাকে আশ্বাস দিয়ে বলল,
তোমার কেন চাকরি যাবে? তোমরা দুজনেই থাকবে।
ময়না হাসি মুখে ধন্যবাদ দেওয়ার আগেই রাশা ফস করে উঠে তাকে বলে উঠল,
তোমার বেতন কত?
ময়না হকচকিয়ে গেলেও সামনে উঠে দ্বিধান্বিত স্বরে বলল,
15,000।
রাশা শুনে কিছুক্ষণ চুপ থেকে ভাবল, তারপর শাহিদার দিকে তাকিয়ে বলল,
ওকে, আমি তাহলে 20,000-এ ডান করছি।
শাহিদা বেগম বিস্মিত হলেন।